ঐকমত্য ছাড়াই শেষ হলো রাজনৈতিক দলের সাথে আলোচনা। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট কোন প্রক্রিয়ায় এবং কবে হবে তা নিয়ে দূর হয়নি মতভেদ। বিশেষজ্ঞ মতামত ও রাজনৈতিক দলের মতামত সমন্বয় করে সনদ বাস্তবায়ন নিয়ে দু একদিনের মধ্যে সরকারকে পরামর্শ দেওয়া হবে বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
ফেব্রুয়ারি মাসে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। আর মার্চ থেকে আলাদাভাবে সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে বসে কমিশন।
ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে
এরপর দ্বিতীয় দফা জুন মাসে সব দলকে একসাথে নিয়ে আলোচনা শুরু করে ঐকমত্য কমিশন। নোট অফ ডিসেন্ট সহ ৮৪টি বিষয়ে ঐকমত্যে পৌঁছায় রাজনৈতিক দলগুলো। তবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরও ৫ দিন বসে রাজনৈতিক দল ও ঐকমত্য কমিশন।
জন্য দেয়া হবে, আপনাদের অবগত করেই আমরা।
অবশেষে আনুষ্ঠানিকভাবে শেষ হলো এই আলোচনা। তবে সনদের বাস্তবায়ন হবে গণভোটে এ বিষয়ে ঐকমত্য হলেও কোন আইনি প্রক্রিয়ায় বা গণভোট কখন হবে তা নিয়ে হয়নি ঐকমত্য।
যে জনগণ সংস্কার চায়, সকল রাজনৈতিক দল সংস্কার চায়, জুলাই সনদ বাস্তবায়ন চায়। যদি আমরা ধরে নেই, অনুমান করে নেই, তাহলে পরে সেই গণভোটটা আগে হলেও যে ফলাফল, একই দিনে হলেও সে একই ফলাফল, দোনোটাই বাইন্ডিং ক্যাপাসিটি থাকতেছে সার্বভৌম ক্ষমতার অনুবলে পার্লামেন্টের উপরে।
তবে বিএনপির এই অবস্থানের সাথে পুরোপুরি বিপরীতমুখী অবস্থান জামায়াতে ইসলামীর।
দুইটা নির্বাচন এবং গণভোটের বিষয়টা একই ভাগ্যের সাথে হয়ে যায়। ধরুন একটা কেন্দ্রে ভোট হলো না, আমাদের দেশে জাতীয় নির্বাচনে তো এরকম ঘটনা ঘটছে অতীতে, তো তাহলে সে এলাকায় গণভোটের যে রায়, সে রায় তো স্থগিত হয়ে যাবে।
রাজনৈতিক দলগুলো বলছে নোট অফ ডিসেন্ট সহ গণভোটে গেলে বিশৃঙ্খলা হবে। আবার কোনো কোনো দল বলছে জুলাই সনদ গণভোটে টিকলে নোট অফ ডিসেন্ট বাতিল হবে।
আমরা মনে করছি এখানে গণভোট হচ্ছে থার্ড আম্পায়ার, জনগণ হচ্ছে থার্ড আম্পায়ার। তারা যদি এটাকে গ্রহণ করে তাহলে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, জনগণের অভিপ্রায় হচ্ছে তাদের নোট অফ ডিসেন্টকে মানুষ অ্যাকসেপ্ট করছে না।
যে দলগুলো সর্বশেষ দিন আমাদের যে বৈঠক হয় সেখানে তারা বক্তব্য রেখেছিল যে একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট, তারাও দেখলাম যে আজকে ইউটার্ন করেছে।
জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, বিশেষজ্ঞ মতামত ও রাজনৈতিক দলের মতামত সমন্বিত করে সনদ বাস্তবায়নের প্রক্রিয়া দু একদিনের মধ্যে সরকারকে জানানো হবে।
ঐকমত্য কমিশন এই প্রেক্ষাপটে বিশেষজ্ঞদের মতামত, গত ৫ দিন ধরে আপনাদের যে মতামত, বিশেষত আজকের যে মতামত, সেগুলোকে সমন্বিত করে আমরা আগামী দু একদিনের মধ্যে আলোচনা করে সরকারকে পরামর্শ দেব।
আর এ মাসের মাঝামাঝি সই হবে জুলাই সনদ।
ক্রমে যারা অনুমোদিত।
Ashekin Prince, Channel 24, Dhaka.